নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. Narendra মোদীর গদি সরাতে একেবারে তৎপর হয়ে উঠেছে rahul gandhi। কথাটা কার? আমার? না, কথাটা আমার নয়, কথাটা আম জনতার, সাধারণ মানুষ এই কথাটা বলছে। কিন্তু কেন এই কথাটা বলছে? তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। কেন বিনা কারণে তো কোনো মানুষ কোনো রকম কথা বলে না। কারণ একটাই, আপনারা হয়তো অনেকেই জানেন এবং যারা জানেন না তারা জেনে নিন যে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম অধিবেশন লোকসভা পার্লামেন্টে দিল্লিতে ইতিমধ্যেই হয়ে গিয়েছে এবং সেই পার্লামেন্টে যে ছবিটা উঠে এসছে সেটা গত দশকে একবারও দেখতে পাওয়া যায়নি। সেটা কি দৃশ্য? সেই দৃশ্য একটাই যে narendra modi ভাষণই দিতে পারলেন না, তার কথাটা তিনি বলতেই পারলেন না স্পিকার ওম বিড়লার সামনে। অন্যদিকে বিরোধী দলনেতা rahul gandhi, তার আওয়াজ যেন গোটা পার্লামেন্টে ছাপিয়ে ঘুরে বেড়ালো, প্রত্যেকটা মানুষের কানে একেবারে বিঁধে গেল। rahul gandhi, যাকে একসময় পাপ্পু বলা হতো, একেবারে যে কোনো রকম প্রচারে গেলে আগে প্রতিটা জায়গায় তার মিম তৈরি হতো, ট্রোল হতেন তিনি, যেটাকে আমরা এখন ডিজিটাল ভাষায় বলতে পারি। কিন্তু এই লোকসভা নির্বাচনে, এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চিত্রটা যেন একটু আলাদাই। প্রতিটি প্রচারে তিনি ভারতীয় সংবিধানের বই নিজের সঙ্গে নিয়ে গেছেন এবং প্রতিটি মানুষকে বুঝিয়েছেন যে কেন তাকে ভোট দেবে, এবং তার ফলাফল ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন। ভোটের ফলাফলে কোনোভাবেই এনডিএ জোট থেকে ইন্ডিয়া জোট কমেনি, একেবারে কাঁটায় কাঁটায় টক্কর দিয়েছে। যদিও বা এনডিএ জোট ক্ষমতায় এসছে এবং তৃতীয়বারের জন্য narendra modi প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন, তবুও স্ট্রং পাওয়ারফুল একজন দল হিসেবে, বিরোধী দল হিসেবে ইন্ডিয়া জোটকে কোনো মতেই ছেড়ে দেওয়া যায় না। তারা কিন্তু একেবারে শক্তিশালী বিরোধী দলনেতা হয়েই রয়েছেন rahul gandhi. তিনি যে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, যে যে বিষয়গুলো তিনি সেই পার্লামেন্টে দাঁড়িয়ে তুলে ধরেছেন, সেই সমস্ত বিষয়ের একটাও ফেলে দেওয়া নয়। এমনকি ওম বিড়লা, স্পিকার ওম বিড়লা পর্যন্ত স্পিকটি নট, মানে একেবারে খুলেআম ছুট দিয়েছেন rahul gandhi কে বলার জন্য। কিন্তু অন্যদিকে যখন narendra modi বক্তৃতা দিতে গেলেন, নিজের বক্তব্য পেশ করতে গেলেন, সেই ক্ষেত্রে বিরোধী দলের কাছ থেকে পাওয়া স্লোগানের মাত্রা এতটাই যে প্রধানমন্ত্রী narendra মোদীর গলা দেবে গেল, একেবারে তার গলা শুনতেই পাওয়া গেল না। তিনি কি বলতে চাইলেন সেটা বোঝাই গেল না। লোকসভার প্রথম অধিবেশনেই narendra modi বক্তৃতাই রাখতে পারলেন না।
অন্যদিকে গতকাল যে রাজ্যসভার অধিবেশন হয়েছে, সেই রাজ্যসভার বিরোধী দলের লোকরা, বিরোধী দল একেবারে সেখান থেকে বেরিয়েই গেলেন, তার বক্তৃতা শুনলেনই না। মানে একদম সরকার গঠনের প্রথমেই এইরকম ঘটনা মোদী সরকারকে, মোদীর সরকার কতটা টিকবে তার একেবারে প্রশ্নের চিহ্নের মুখে ফেলে দিচ্ছে। কেননা যে দুজন ব্যক্তিকে নিয়ে এনডিএ সরকার গঠিত হয়েছে অতি টানাপোড়েনের পরেও, এনডিএ জোট এবং ইন্ডিয়া জোট, এই দুই দল দুজন ব্যক্তিকে নিয়ে একেবারে টানাপোড়েনে পড়েছিল এবং শেষ মুহূর্তে তারা এনডিএ জোটেই যোগদান করে, এনডিএ সরকার গঠিত হয়। কিন্তু তাদের ট্র্যাক রেকর্ড যা, তাতে তারা কোনো না কোনোভাবে যদি আজ বা কাল দল বদলে নেয়, শুধু সময়ের অপেক্ষা, এই যা, এই আশঙ্কায় রয়েছে রাজনৈতিক মহল, বিশেষজ্ঞরা। এবার দেখার বিষয় এটা যে লোকসভা নির্বাচনের এই প্রথম অধিবেশনে যে ঘটনাটা ঘটলো, যে ছবিটা উঠে এলো, তাতে আগামী পাঁচ বছর আদেও এই এনডিএ সরকার চলতে পারে কিনা সেটাই এখন প্রশ্নের মুখে। কারণ এরকমই যদি চলতে থাকে তাহলে কোনো না কোনোভাবেই নরেন্দ্র মোদীর গদি কিন্তু সরে যেতে পারে। কারণ ওই দুই ব্যক্তি যদি কোনোভাবে দল থেকে বেরিয়ে যায়, বিরোধী দল কিন্তু অতিরিক্তই স্ট্রং হয়ে আছে, তাদের দলে যোগ দিয়ে তারাই কিন্তু এখন ক্ষমতায় আসতে পারে। ফলে হতেও পারে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদ থেকে সরে যেতে হয়, এমনটাই আশঙ্কা করছেন রাজনৈতিক মহল। এবার দেখার বিষয় তো এটাই যে আগামী পাঁচ বছর কি হতে পারে। প্রথমেই এই অবস্থা, আগামী পাঁচ বছর কি আদেও নরেন্দ্র মোদীর গদি সুরক্ষিত, নাকি বিরোধী দলের কাছে সেটা একেবারেই অসুরক্ষিত হয়েই থেকে যাবে? সে সমস্ত কিছু প্রশ্ন উঠছে বিশেষজ্ঞ মহলে। আর পরবর্তীকালে কি হয় সেই সমস্ত তথ্য তো ডিজিটাল khabrilal আপনাদের সামনে অবশ্যই আনবে। আর তা জানতে হলে দেখতে হবে, চোখ রাখতে হবে ডিজিটাল খাবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।